হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে তন্দুরি রুটি রেসিপি শেয়ার করব একদম ধাবা বা রেস্টুরেন্ট স্টাইলের মতন। আর সহজে কিভাবে আপনারা ওই স্বাদটাই বাড়িতে পাবেন তার সাথে অনেক ছোট ছোট টিপসও থাকবে। আর এটা আপনারা খুব সহজে কিন্তু বাড়িতে বানাতে পারবেন। আর এটা আপনারা দু থেকে তিন ঘন্টা যদি রাখেন তাহলে অবশ্যই কিন্তু নরম থাকবে। যেভাবে আপনাদেরকে আমি বলবো বা ছোট ছোট টিপসগুলো যদি আপনারা ফলো করেন তো দেখবেন খুব পারফেক্ট একটা বাড়িতেই তন্দুরি রুটি তৈরি হয়ে যাবে। আশা করি আপনাদের সকলের কিন্তু খুব ভালো লাগবে। তার জন্য আমি এখানে দু কাপ আটা নিয়ে নিয়েছি। আপনারা যদি চান তো এক কাপ ময়দা বা এক কাপ আটা দিয়েও কিন্তু করতে পারেন। এরপর ওই আটার মধ্যে আমি এক কাপ টক দই নিয়ে নিয়েছি। অবশ্যই এটা আমি বাজার থেকে কিনে সেই টক দই ইউজ করেছি। আপনাদের কাছে যদি বাড়িতে টক দই থাকে তাহলে কিন্তু অবশ্যই টক দইটা ইউজ করবেন। তারপর এক চামচ লবণ আর হাফ চামচ বেকিং পাউডার অ্যাড করেছি। আপনাদের কাছে যদি বেকিং পাউডার না থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ইনো ইউজ করতে পারেন। এরপর রুম টেম্পারেচারে জল দিয়ে ভালো করে ডোটাকে আমাদের তৈরি করে নিতে হবে। খুব শক্তও কিন্তু মাখলে চলবে না, আবার খুব নরম করেও মাখলে চলবে না। ভালো করে আমি এখানে মেখে নিলাম। আর প্রথমে জল দেওয়ার আগে ফার্স্টে ভালো করে হাতে দই আর লবণকে ভালো করে মিশিয়ে নেব। তারপর একটু একটু জল দিয়ে আমাদেরকে এই আটাটাকে মাখতে হবে। এরপর ওপর থেকে আবার একটু তেল দিয়ে ভালো করে মেখে আমি এখানে কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আমরা বাইরে কোথাও গেলে তন্দুরি রুটি, নান বা কুলচা অর্ডার করে থাকি, কিন্তু আজকে আপনাদেরকে একদম হেলদিভাবে তন্দুরি রুটি রেসিপি শেয়ার করছি। আর এটা একদম হেলদি, কারণ আমরা এটাতে আটা ইউজ করেছি, ময়দা কিন্তু একদমই ইউজ করিনি। এরপর আমার এখানে তিরিশ মিনিট হয়ে গেছিলো, আমি ঢাকা খুলে আবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিলাম। তারপর একটা লিচি কেটে নিলাম। এরপর আমি একটু উপর থেকে আটা দিয়ে ভালো বেলে নিতে হবে। এখানে আমাদেরকে গোল করে কিন্তু বেললে হবে না, ওভেল সাইজের বেলতে হবে। ঠিক ডিমের আকৃতভাবে আমাদেরকে এটাকে বেলে নিতে হবে। দেখবেন খুব সহজে কিন্তু বেলা যাচ্ছে। আর কতটা মোটা রাখতে হবে আর কতটা পাতলা রাখতে হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা কিন্তু খুব পাতলা করলে চলবে না, একটু কিন্তু মোটাই রাখতে হবে। আমার এখানে খুব ভালো করে বেলা হয়ে গেছে, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা মোটা আছে। এরপর বাটিতে একটা আমি জল নিয়েছি, রুম টেম্পারেচারে জল নিয়ে এক সাইডের তন্দুরি রুটিটাকে জল দিয়ে আমি গ্যাসে একটা লোহার তাওয়া চাপিয়ে নিয়েছি, সে তাওয়ার মধ্যে অ্যাড করে দেব। জলের সাইডটাতে অ্যাড করবেন, দেখবেন খুব সহজেই কিন্তু লোহার তাওয়াটাতে চিটিয়ে থাকছে। দেওয়ার পর দেখবেন লো টু হাই মিডিয়ামে আমি রাখবেন গ্যাসের আঁচটা। তারপর দেখবেন একটু আটাটা ফুলে আসছে। এক সাইডটা ভালো করে হয়ে গেলে ঠিক তার তলে উপর সাইডটাও আমাদেরকে সেঁকে নিতে হবে, ঠিক যেভাবে আপনাদেরকে আমি দেখাচ্ছি। গোল গোল করে চারিদিকটাকে আমাদেরকে তন্দুরি রুটিটাকে ভালো করে সেঁকে নিতে হবে। হ্যাঁ, আর এটা কিন্তু অবশ্যই যখনই কিন্তু নান বা তন্দুরি রুটি করবেন তখনই কিন্তু এই ননস্টিকে কিন্তু করলে চলবে না, অবশ্যই কিন্তু লোহার আর তাওয়াতেই করতে হবে, তবে কিন্তু পারফেক্ট হবে। আর যদি আপনাদের কাছে লোহার তাওয়া না থাকে তো সেক্ষেত্রে কিন্তু অ্যালুমিনিয়ামের প্রেসার কুকারেও কিন্তু আপনারা করতে পারেন। খুব ভালো করে আমার হয়ে গেছে। উপর থেকে একটু বাটার দিয়ে দিলাম আর একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। আপনাদেরকে দুদিকেই দেখিয়ে দিলাম কত সুন্দর না হয়েছে। আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। কোনো ওকেশনে বা বাড়িতে এমনি ট্রাই করে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এভাবেই পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন।